কোথায় বল্টু বানি? বল্টু বানি কোথায়? এই দেখে নাও, সকাল সকাল দুটো পার্সেল এসে গেছে ফ্লিপকার্ট থেকে। মানে আজকে বড়দিন, বড়দিনের দিন সকাল সকাল গেল, অনেকটা টাকা খরচা হয়ে গেল। তো কার পার্সেল হতে পারে এটা?
আমার, আমার, অবশ্যই আমার।
বল্টু না বনি?
আমার।
তাহলে এবার খুলে দেখতে হবে কার। দুটো, একটা নয়, দুটো ফ্লিপকার্ট থেকে চলে এসেছে।
আমি তো জানি আমার।
তো খুলে ফেলি?
অবশ্যই।
আমারও তো হতে পারে। আমি এই কদিন ধরে কয়েকটা দিয়েছিলাম অর্ডার, কিন্তু কার জন্য এসেছে সেটা বুঝতে পারছি না। বনি একটু হেল্প করো, ছেড়ে দেখি।
দাও তো।
বল্টুর জন্য দেওয়া আছে, বনির জন্য দেওয়া আছে, আমার জন্য দেওয়া আছে। শুধু দেওয়া হয় না বল্টুর বাবার জন্য। লাগে না তো, কি জন্য দেবো, লাগে না। ওই লোকের একটা জামা হলে হয়ে যায় সারা বছর।
আরে খোলো খোলো।
খতম। ই বাবা, কার এটা? এটা হলো সোয়েট শার্ট। এ দেখো, এটা বনির জন্য দিয়েছিলাম মনে হয়। ছোট নাকি?
না না, ঠিকই আছে।
ঠিকই আছে। হ্যাঁ চলবে বনির জন্য। আরেকটা, এটাও তো একই সোয়েট শার্ট।
অবশ্যই অবশ্যই।
এই এটা তো আমার।
যাও।
এইটা অনেক বড়।
ওটা তো কিং সাইজ মনে হচ্ছে, ওটা বোধহয় আমার হয়ে যাবে।
কি বলছো?
এই দেখো,
এটা মেয়েদের, কিন্তু এই কালারটা আমি দিইনি তো, আমি তো অন্য কালার দিয়েছিলাম, কালার চেঞ্জ এসছে। লালটা ঠিকঠাক হয়েছে? লালটা ঠিকঠাক হয়েছে। তো merry Christmas day.
Thank you.
আজকে সান্তা দাদু লাল পরবে আর তুমিও লাল পরেছো। হ্যাপি?
হ্যাপি।
বনি ভীষণ হ্যাপি, কিন্তু বল্টুর মুখটা একটু শুকনো শুকনো লাগছে। বল্টু মন খারাপ? আরে এটা যে হয় পরে নেবে, এটা আমারও হতে পারে, বনিরও হতে পারে, বাদ দাও। তো আজকে সবাইকে জানাই সবার ফার্স্টে মেরি ক্রিসমাস। বল দাও বল্টু, মেরি ক্রিসমাস ডে। তো আমরা এখন কেক কাটবো, তাই তো?
Yes yes.
তো এখন কেকটা আনি, এনে কাটবো, খাওয়া দাওয়া হবে। এই দেখে নাও কেক, এটা সুইজিয়ামের কেক, এটা তোমার ফ্রুট কেক, ফ্রুট। খুলে ফেলি বল্টু?
অবশ্যই।
কিন্তু কাটারি লাগবে তো। এই দেখো এখানে কাজু কিশমিশ আলমন্ড সবকিছু দেওয়া আছে।
দাঁড়াও,
কাটাতে কিভাবে হয়? এটা দাম নিয়েছে, কত দাম নিয়েছে এটা? Wow, so nice. এই দেখো এর মধ্যে আছে দেখো কাজু কিশমিশ, আলমন্ড সবকিছু বাদাম আছে। কিন্তু এটা কত নিয়েছে সেটাই বলবো। এটা নিয়েছে ও আমার দেখতে দেখতে তোমাদের 270, 270, 270 ফেলা আছে নাও।
আমাকে দাও।
তো এখন আমরা কেক খাবো। আজকে বড়দিন স্পেশাল। সবাইকে আবারও জানাই অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, ঠিক আছে?
হুম।
আমার চ্যানেলে আমার পরিবারের সব সদস্যকে জানাই বড়দিনের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। সবাই খুব মজা করো। আর কার কি প্ল্যানিং আছে? আমার তো কোনো প্ল্যানিং নেই। যাই হোক, আমি হয়তো বল্টু বনিকে নিয়ে একটু ঘুরতে যেতে পারি লোকালের মধ্যে, কোথায় যাব ঠিক নেই।
ইয়ে।
তবে বল্টু খেয়ে দেখো, খেয়ে দেখো তো কেমন খেতে। এই দেখো কাজু কিশমিশ,
হুম হুম।
চলবে? বনি খেয়ে দেখো,
হুম হুম।
আমি একটু খেয়ে দেখি। ঠিকই আছে। ফ্রুট তো, ফ্রুটটা আমার ভালোই লাগে, তো চলবে। তো সবাই খুব মজা করো, খুব আনন্দ করো। আর আমরা কেক কাটিং করব, করে এখন একটু ঘুরতে যাব। তো সবাই খুব মজা করো, টাটা। আবার একবার মেরি ক্রিসমাস ডে বলে দাও বানি।
Merry Christmas. Merry Christmas.
Tata.